নমস্কার। আজ আপনাদের সামনে একটি কথা বলতে আমি উপস্থিত হয়েছি। আমি umananda shastri সবসময় বলি, বাস্তবতাকে মেনে চলুন, বাস্তবতার সঙ্গে থাকুন। এই কথার উপরে ভিত্তি করে সামনে জগদ্ধাত্রী পূজা, দেখবেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম পোস্ট হবে, জগদ্ধাত্রী পূজায় এই টোটকা করুন, এই টোটকা করলে ওই ফল প্রাপ্তি হয়, এই হলুদ কাপড়ে চালে হলুদ মাখিয়ে ওই পুঁটলি বেঁধে কোথাও একটা দিয়ে রাখুন। আমি কারোর বিরুদ্ধে বলছি না, যে বলছেন তিনি জানেন উনি কোথা থেকে পেয়েছেন, কিন্তু এগুলো কোনো বাস্তবিক নয়। বাস্তবতা কি? বাস্তবতা আপনাকে নিজেকে মানতে হবে, নিজেকে জানতে হবে। তাই সামনে জগদ্ধাত্রী পূজা, নিজের কন্যা বা পুত্র, আপনার যে সন্তান বা সন্ততি আছে, ছেলে বা মেয়ে আছে, তাদের জীবনযাত্রার মান ঠিক রাখতে, তারা যেন ভালো ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে, তারা যেন সুন্দরভাবে জীবনযাত্রায় এগিয়ে চলে, তারা যেন কোনো রকম বাধা বিপত্তিকে লড়াই করে এগিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে, এই চিন্তাভাবনা যারা রাখবেন তাদেরকে বলছি। যারা শুধু মনে করবেন যে আমার ছেলে টাকা কামাক, আমার ছেলে টাকা কামাক, অর্থ কামাক, অর্থ ছাড়া আর কিছু চাই না, তারা কিন্তু অন্য কিছু করবেন। তাহলে এইসব এটা করার দরকার নেই। যারা বলবেন আমার ছেলে মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক এবং বাস্তবতার আঙ্গিকে যারা বিশ্বাস করবেন তারাই আমার এই কথাটা ফলো করবেন। জগদ্ধাত্রী পুজো সাধারণতভাবে একদিনেরই পুজো, নবমীর দিনে হয়। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় 4 দিনের পুজোর একটা প্রচলিত আছে। দেখুন, পুজো পাঠকে তো আমি বাদ দিতে পারি না, এটা একটা আধ্যাত্মিক বোধ, আধ্যাত্মিক চেতনা, এবং আমরা ধর্মপ্রাণ মানুষ, মাকে হয়তো সারা বছরই রেখে দিতে পারলে খুব ভালো হয়। মা দুর্গা যাবার পরেই আমরা তার আরেকটি রূপ লক্ষ্মীর আরাধনা করি। ঠিক লক্ষ্মী যাবার পরেই আবার আমরা কালীকে নিয়ে মেতে থাকি। কালী যেতে না যেতেই আমরা জগদ্ধাত্রীর আরাধনা করি। বাংলার মাটি শক্তি সাধনার মাটি। আমরা মাতৃশক্তিকে মা রূপে, মাতৃরূপে পূজা করেছি। তাই তো জগদ্ধাত্রী পূজা বা দুর্গা পূজায় কুমারী পূজার একটি বিশেষ প্রচলন আছে, বিশেষ।
মৃন্ময়ী মূর্তির সামনে চিন্ময়ী মূর্তিকে বসিয়ে বিশেষভাবে পূজা করা হয়। তাই বলবো, আপনাদের বাড়িতে যেসব আপনার কন্যা সন্তান বা পুত্র সন্তান যেই থাকুক না কেন, তার শুভ কামনায়, তার সুস্থতা কামনায়, তার উন্নতি সাধনায়, সে ভালোভাবে এগিয়ে চলুক, জীবনযাত্রার মান বৃদ্ধি হোক, মানুষ হয়ে প্রতিষ্ঠিত লাভ করুক, এই কামনায় কুমারী পুজোয় যে কোনোভাবেই হোক আপনার অংশ আপনি নিবেদন করুন, আপনি যেটা পারবেন। আমাদের সনাতন ধর্ম এতটাই মহান যে এখানে কোথাও জোর করা নেই, জোর করে কিছু হয় না। জোর করে যে সব কিছু হয় সেটা সনাতন ধর্মের সংস্কৃতিতে না। এখানে জোরপূর্বক কিছু বলা নেই। আপনার জীবনযাত্রার মান অনুসারে, আপনার আর্থিক সচ্ছলতা অনুসারে কুমারী পুজোর যেটুকুন অংশ আপনি অংশীদারি হতে পারেন, অতটুকুনি হন। কমিটি বা পূজার যারা আয়োজক আছে তাদের সঙ্গে কথা বলুন যে আমি কুমারীর শাড়িটা দেব, আমি কুমারীর নরকম মিষ্টিটা আমি দেব, আমি নরকমের ফলটা আমি দেব, আমি কুমারীর প্রসাধনী দ্রব্যটা আমি দেব, আমি কুমারীর ফুলের সাজটা আমি দেব। এই ধরনের একটা একটা করে ভাগ করে নিতে পারেন। আপনার কন্যা সন্তান বা পুত্র সন্তান তাদের নামে এবং ওই চিন্ময়ী মূর্তির পদতলে অঞ্জলি দেবার চেষ্টা করুন। জগদ্ধাত্রী নবমীর দিন অঞ্জলি দেবার চেষ্টা করুন। আমার কথাটা শুনে চলুন একটু। বাস্তবতা, আমি কোনো ম্যাজিক বলছি না যে কালকে আপনি দিলেন, আপনার ছেলে মাধ্যমিকে হাওড়া জেলার বুকে একজন নাম করা ফার্স্ট হয়ে গেল, পশ্চিমবঙ্গে 3 নম্বর হল, এইসব হয় না। কিন্তু মৃন্ময়ী মূর্তির সামনে চিন্ময়ীর পূজা যদি সঠিকভাবে গ্রহণিত যোগ্যতা যোগ্য জায়গায় আসে, আপনি কিছু না কিছু পাবেন। আধ্যাত্মিক বিশ্বাসের সঙ্গে আপনাকে এটা করতে হবে। আধ্যাত্মিক বিশ্বাস যদি থাকে তাহলে কুমারী পূজার কিছু অংশীদারি আপনি হন। দেখবেন আপনার সন্তান, আপনার পুত্র, আপনার কন্যা ভালো থাকবেই, থাকবেই, থাকবেই। আমি umananda shastri কথা দিচ্ছি, কিন্তু ম্যাজিক বলছি না, ম্যাজিক বলছি না। ম্যাজিক বলে কিছু হয় না পৃথিবীতে, ম্যাজিক বলে কিছু নেই, সবই হাতের ধাঁধা, হাতের খেলা, চোখের ধাঁধা।
অতএব এই বাস্তবতায় মেনে চলুন, উমানন্দ শাস্ত্রীর বক্তব্য অনুসরণ করে চলুন, দেখবেন জীবনযাত্রার মান সঠিক হবে। জ্যোতিষকে গালাগাল করতে হবে না, জ্যোতিষকে গালমন্দ করার মতো সময় আপনাকে নষ্ট করতে হবে না, সঠিকভাবে এগিয়ে চলবেন। করে দেখুন, জগদ্ধাত্রী পুজোয় নবমীর দিন কুমারী পূজায় অংশীদারি হন, অংশীদারি হন। যেখানে যার বাড়ির সামনে যেখানে যেখানে জগদ্ধাত্রী পূজা হবে, কুমারী পূজায় অংশীদারি হন। ব্রাহ্মণকে একটা দক্ষিণা দেবেন, কি আছে? ফলপ্রাপ্তি হবেই, হবেই, হবেই।